নদীর ধারে কচুর চাষ করা হয়। এই যে খাওয়া যায় যে কচুগুলো, কাঠ কচু বলে, কাঠ কচু, সেখান থেকে আবার বের হয় পোয়া কচু। এই কচুগুলো কিন্তু চাষ করা হয় নদীর ধারে, যেখানে একটু কম পানি, অগভীর পানি, সেই কোনার দিকগুলোতে লাগানো হয়। এই যে দেখতে পাচ্ছেন একটি নদী, অগভীর নদী, শান্ত নদী। নদীর পানি অনেক কম, মাঝখানে হয়তো এক কোমর পানি হবে বা বেশি হলে এক বুক পানি হবে, এর বেশি না। আর অর্ধেকের আগ পর্যন্ত তো হাঁটু পানি। সেই পানির ধারে এই যেখানে লাগানো হয়েছে কচু গাছ, এই যে সবুজ পাতা বিশিষ্ট যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন পানিতে লাগানো হয়েছে, এগুলো হচ্ছে কচু গাছ। এই কচুগুলো গাছগুলোই যখন বড় হবে, নিচে বড় বড় কাঠ কচুর সৃষ্টি হবে, যেটা সবজি হিসেবে অনেক সুস্বাদু। কচু ভেজে খাওয়া যায়, ভেজে খাওয়া সুস্বাদু, তরকারি হিসেবে খাওয়া সুস্বাদু। ইলিশ দিয়ে তো কচু খাওয়ার একটা আলাদা রেওয়াজই রয়েছে, অর্থাৎ এটি একটি স্পেশাল কাইন্ড অফ আইটেম, এটা আরও সুস্বাদু হয়। এই যে নদীর ধারের যে কচুগুলো, এই কচুগুলো অনেক ভালো হয়, মানে প্রোডাকশন অনেক বেশি হয়, প্রোডাকশন অনেক ভালো হয়। তো প্রত্যেক এলাকারই বিশেষত্ব থাকে, প্রত্যেক জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু ভালো হয় এবং সেটা প্রকৃতির অনুযায়ী হয়। যেখানে বৃষ্টি বেশি হয় সেখানে বৃষ্টির পানি ভিতরে যেসব গাছ ভালো হয় সেগুলো হয়, যেগুলো আবার শুষ্কতায় হয় সেগুলো আবার বালু মাটিতে হয়। এরকম প্রকৃতির দান অনুযায়ী বিভিন্ন ফসল হয়। কোন এলাকায় কোনটা হবে সেই এলাকায় সেটাই সাধারণত উৎপাদন হয় বা উৎপাদন করা হয়।